আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে দেখো, পানির মাঝে নৌকা লইয়া একটা খেলা আর ইয়র, তে নৌকা দৌড় কই আমরা, তো আপনারা কে কিতা কইন? তো আমরা কই ইটা নৌকা দৌড় খেলা আর। তো কয়েকখান নৌকা লইয়া খেলা লাগছে। আর এই ভিডিওটা আমার বইনে আমার কাছে শেয়ার করছে, আমি আপনারার কাছে শেয়ার করলাম আপনারা দেখার লাগিয়া। তো ইটা অইলো গিয়া শনবিলর একটা সাইড আর। তো এই জাগাত আমার বইনর বাড়ি। তো তাইর বাড়ি থাকি ভিডিও করছে, একটু জুম করি ভিডিও করছে। আর পুরা মতে সবটা দেখা যার না। আর যেন বেশিরভাগ নৌকা থামাইয়া থোয়া বা অনেক মানুষ আর জমছইন দেখার লাগিয়া। তো ইটা জাগাও দেখা যার না। তো তাই জুম করার পরে আর একটু দেখা যায়, তে ক্যামেরাত ইলা দেখা যার না। এমনে ক্যামেরা ছাড়া আর দেখলে দেখা যায়, কিন্তু ক্যামেরাত আর এইভাবে ভাসের না। তো অনেক দূরই তো, আর বাড়ির সাইড থাকি এই ভিডিওটা করছে। তো আমি দেখার লাগি ভিডিওটা আর আমার কাছে শেয়ার করছে। তো আমি কোনো দিন আর এইভাবে দেখছি না নৌকা দৌড়, আমি আর স্বয়ং দেখছি না। আর ইটা তো ইউটিউবও তো দেখা যায়, তো ইউটিউবেও দেখা যায় মাঝে মধ্যে, কিন্তু স্বয়ং আমি আর দেখছি না কোনো দিন আর এই নৌকা দৌড়। তো আমি মনে আসলো আমি কোনো দিন আমার বইনর বাড়ি যাইমু, যে সময় আর এই যে খেলাটা যে সময় আয়, প্রতি বছর একবার আর এইভাবে নৌকা দৌড়ে এই খেলাটা আর হয়। আর আমার মনে আসলো একটা বার আমি যাইমু, তো গিয়া আমি স্বয়ং দেখতাম, আমার খুব ইচ্ছা। তো ইনশাল্লাহ আগামী বছর যাইমু, যে সময় এইভাবে নৌকা দৌড় অইবো, এই সময় আর আমি যাইমু আমার বইনর বাড়ি। তো আমিও দেখিলাইমু স্বয়ংভাবে, আর আপনারার কাছে শেয়ার করমু, ভিডিও করমু আর আপনারার কাছে শেয়ার করমু। তো আপনারা দেখবা। আর দারো গিয়া ভিডিও করলে আর খুব সুন্দর মতো ভিডিও অইলো অনে। আসলে আমার বইনে তো আর তাইর বাড়িতেই করছে, যা দেখা যায় তা আর এইভাবে জুম করিয়া। এই যে দেখতে পাত্রা সামনে, ক্যামেরার সামনে অনেক মানুষ দেখা যার, আর বহুত দূরই দেখা যার। আর দারো অইলে তো পুরা মতো দেখা গেল অনে, কিন্তু অনেক দূরই থেকে ভাসের না ক্যামেরার। নৌকাও দেখা যার না, সব গিয়া গেছে মোটামুটি এক সাইডও, এর লাগি আর দেখা যার না। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখে কষ্ট করি একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে দেখো কয়টা গুড়া আর বস্তার মাঝে রাখা, তো অনেক দিন অই গেছে গুড়াগুলার, একটু আর জোড়া বান্ধি লইছে, আর জোড়া জোড়া অই গেছে। কইলাম তা কিছু জোড়াও ভাঙিব আর ছানিয়া কিছু আরি আলগাইয়া রাখে কয়টা আমার আঁশরে খাওয়াইবার লাগিয়া। আর আগে তো আমার গুড়া খাবার মতন শুধু গরু আছলা, মুরুগ আঁশ নাই। আর ইতা তো গুড়া মুরুগ, হাঁস, গরু সবে খায়। আর শুধু গরুরে খাবাইতাম পারি। আর দিন পারা অই গেছে, এর লাগি কিছু একটা জোড়া বান্ধি লাইছে। তো কইলাম ছোটো একটা সাইন দিয়া আমি ছানিয়া কয়টা আলগাইয়া রাখি, আর একটু থু থু আর গুড়াইগুলা একটু থু থু, এর লাগি তারা খাইতে বেশ ভালা পাইন না। আর কইলাম ছানিলে একদম নিরেক অই যিবো। আর তো ওগুন খাইতে তারা ভালা লাগবো, ভাত দিয়া আর গুড়া দিয়া মিক্স করি খাবাইমু। আর গরুয়ে তো থু থু গুড়া অইলেও তারা খাইতে পারে, তারা থু হোক আর গুড়া হোক যেটাও হোক তারা খাইতে পারে, তারা ভালা পায়। তো বেশ নায় সামান্য আমি যে কর্ম ছানিয়াইমু, অত পারা লাগতো নায়। বেশ ছানিয়া নি, বেশ রাখলে তো ইটা নষ্ট অই যিবো, কয়েকদিন তো লাগবো আঁশে খাইতে খাইতে। গরুয়ে তো চাইলে 2 দিনও খাইয়া সব শেষ করতে পারবো, আঁশে খাইতে তো অনেক দিন লাগবো। তো একটাতে আতর মুঠ দি আর এক মুঠ দেই গুড়া, আর কয়টা ভাত দেই, দিয়া তারারে দিলাইরে মাখিয়া খাইলায়। আর গুড়া বাদে আমি যে আনমু, ভুসি আনাইয়া খাবাইতে লাগবো আমার আঁশরে। তো এই যে ছোটো সাইন যেটা আরি, বাঁশের সাইন ইটা, তো ইটা দি ছানিয়ানি পরে একদম আরি দুলির মতন অই যায়। দুলির মতন যেটা গুড়া আরি ওটা পড়বো গিয়া, আর উপরে যেটা থাকবো এটা একটু থু থু যেটা ওটা রইব। তো আমার ছানিয়ানি অই গেছে, আর বেশ ছানিতাম নায়। তো এখন যতগু ছানিয়ানি অইছে আরও অতটা ছানিয়া রাখমু আরি। তো বেশ পারা লাগতো না, 4-5 দিনের বুঝ অইলে অইব। তো এখন আইলাম সকালের বাসন রইছিল কয়টা, ওগুলা মাঞ্জাত, তো মাঞ্জা পরিষ্কার করমু। এখন তো আমার সব বাসন চালিয়ালা অই যায়, লাকড়ি চুলা বায় তো রান্না করি, আর সব শুধু কুকার ওটা বাদে আরি। তো প্রেসার কুকার এটা তো লাকড়ি চুলা বায় রান্না করি না, এটা দিয়ে শুধু গ্যাসে দিয়া। তো বড় কুকার লাগে না এবলা ভাত রান্না করতে অইলে। আমার ছোটো মোটো একটা কুকার আছে, আর কুটুম আবার পরে বড় কুকার ওটা দিয়ে আমি ভাত রান্না করি। তো এটা দিয়ে আর মটর চানা সিদ্ধ দিতে অইলে বড়টা লাগে। কালকে আমি চানা সিদ্ধ দিছিলাম, এর লাগি কুকার এটা আর চানা সিদ্ধ দেওয়ার পরে তো কুকারটা একদম কালো অই যায় ভিতরটা, মাঞ্জা পরিষ্কার করি। আর তো কড়াই হান্ডি এটা সব চালিয়ালা এখন। লাকড়ি চুলা বায় রান্না করার পরে সব বাসন একদম আর বেহালত অই যায়, চাওয়া যায় না। আর গ্যাসের চুলা বায় রান্না করতে তো পরিষ্কার থাকে বাসন।
তো আমার তো বাসন মাঞ্জা অই গেল, এখন ধইতাম কিলা? তো ইতা বাসন তো পুকুরে ধইতে খুব সুবিধাভাবে ধোয়া যায়। আর পুকুর নাই এখন, পুকুর তো আছে কিন্তু ঘাট নাই, ঘাট তো পানির মুড়ো এখনো। আর কিছু একটা পানি কমি গেলে ঘাটটা বাই দিব, বাসনগুলা ধোয়া যাইব, খুব সুবিধা মিলব আর ধইতে। কিন্তু তুলা পানি দি ইতা বাসন ধইতে খুব দিকদারি, আর তো ছালি লাগাইল বাসনও। তো ইতা ধইয়া পরিষ্কার করতে অনেক সময়ও লাগে, পানিও বেশি লাগে, অনেক সময় বালা পানি উঠেন ফেলাইতে লাগে। ইতা তো ফিল্টার পানি, খাইবার পানি। তো অনেক দিন আমার আতের আরি এই যে জ্বলা ইটা লইয়া খুব কষ্ট করছি, এখন একটু ভালা অইছে আমার আত ইটা, কিছু একটা শুকাইয়া আর আরি। আর আগে যে সময় আরি জ্বলিছিল আত ইটা, কয়েকদিন খুব কষ্ট করছি, বাসন মাঞ্জা গেছে না, আর কাপড় ধুইতে অসুবিধা অইছে আরি, কাপড়ও ধোয়া যায় না, কুচা যায় না। তো কাপড় ধোয়ার পরে তো পানি চিপিয়া ফেলাইতে লাগে, ইটাও পারা যায় না, আতর মাঝে বেদনা। তো যাই হোক, এখন আমার বাসনগুলা ধুইয়া আনলাম। আর এই যে দুপুরের টাইমে দেখো, আজকে একটা মাছওয়ালা আইছে বাড়ির মাঝে, তো আইয়া বলে আর এই মাছগুলা দিয়া গেছে গিয়া। তো আমরা কিনিয়াত নাই আর কিনতে রাজি নাই, মাছগুলা কিন্তু একটা নরম অই গেছে। অনেক রইদ তো দেয়, গরমের দিন এখন, বেতালা গরম দের, রইদ দের, আর মাছগুলা একটু নরম অই গেছে, বিক্রি করতে পারের না। আর বাড়িতে নিয়া বলে আর দিয়া গেছে গি জোর করিয়া, কয় টেকা যেছা দিন দিও, টেকাও নিছে না, ফালাইয়া গেছে গি মাছ। তো দেখো তিনটা মাছ সিলভার আরি, তো আমার বিলাই ঘুরিতরা তেন খালি মাছ খাইতা করি। তো কইলাম কাটিয়া আনলে দিমু, এখন তাকো বয়াত। তো মাছগুলা কাটিয়া ধুইয়া রাখছি, আর পরে বাজিয়া রাখমু। এখন দুপুরে শাক রান্না করিয়ার। তো আজকে এই বছরের আরি লাস্ট আর এই শাক রান্না করিয়ার। তো আজকে শেষমেশ শাক রান্না করি খাইলিমু। তো কারণ আমার গরুয়ে সব শাক খাইলিতরা, <laughs> যা আছলো সব তুলিয়া লই আইছি আজকে। তো গরু তো বাড়ির মাঝে ছাড়া থাকইন, তো বাড়িত যেটা আছে সব খাইতরা, শাকও খাইতরা। তো বাড়িত তো আর কোনো জাত সবজি নাই, শুধু আছলো নালি শাক চাইর গেছা, তো সব গরুয়ে খাইলিতরা, বেড়া দিয়া রাখা যায় না। তো বেড়া আছলো নেটর বেড়া, ইখান তো আর পড়ি গেছে, মাটির মাঝে ফালাইল। এটা তুলিয়া আনি রাখি দিমু, এখন আর তারা খাইয়া পারছে না, এখন ইটা বেড়া দিয়া রাখাও যাইতো না, তারা ইটা বেড়া ফালাই দেইন। নেট ইটা তারা ফালাই, ছিড়িয়া ফালাইয়া তারা হামাইব গিয়া ভিতরে, হামাইয়া শাক খাইব। দুইটা গরু তো আর খাওয়াইবার খুব দিকদারি, তো বাড়িত ঘাস আছে, কইলাম ছাড়া খাউক্কা। আর বাড়িত যেটা ফসলের গাছ ছোট ছোট, সব লগে খাইলিতরা। এখন তো আর বান্ধিয়া দিয়া, দীর্ঘা দিয়া কুনাখানো খাবাইবা, ইলা খাবাইবার মতন জাগা নাই। আর বাড়ির সামনে ছোটো মোটো একটা খেলার মাঠ আছলো, তো ইটাও আরি এখন নতুনভাবে কাম একটা শুরু অই গেছে। ইটাত সাপ্লাই একটা বনি যার আর বড় সাপ্লাই একটা বনের। তো এই কাম ইখান পুরা হইতে তো অনেক দিনও লাগবো। আর ঘাসর জায়গাও শেষ, এখন আর গরুর বিপদ আইছে, গরু ছাগলর বিপদ আইছে এখন। তো আমি এখন একটা কলস আর খালি হয়ে গেছে, কইলাম কলসটা ভরিয়া লই আই। তো দেখো কত যে রোদ উঠিছে, আর এই যে ট্যাঙ্কির পানিটা গরম হয়ে যায় এখন, গরমের দিন খুব বেতালা রোদ দের আর গরম দের। 3-4 দিন থাকিয়া গরমের কারণে টিকা যার না ঘরের মাঝে, এত গরম আর। তো এখন আমি পানি ভরিয়া নিয়া তো কলসর পানিটা আর যত সময় যাইব আরও বেশি গরম হইব। তো ঘরর কলসের পানিও গরম আর বারোর ট্যাঙ্কি যেগু এইটার পানি গরম হয়ে যায়। তো দেখো আকাশটা একদম পরিষ্কার, কোনো জাত মেঘও নাই, ইটা তো পাতলা পাতলা দেখা যায়, কিন্তু মেঘ নাই, এর তো রোদ দের আর ইটা বেতালা রোদ দের আর খুব গরম করে ধরে, টিকা যার না। তো এই ভিডিওটা হইল গিয়া গতকালকে বিকালের ভিডিও। তো গতকালকে বিকালে রান্না করছিলাম এই যে ডিম দি আর একখানো আলু দিয়ে ডিম দি আর। তো ঘরের মাঝে মাছ আসলো না, তো মাছ তো আজকে কিনে হইল। আর কালকে নিরামিষ পড়ে গেছে, কিচ্ছু নাই, হইলাম কিতা রান্না করতাম। দোকান থেকে কিছু ডিম আনলাম, আনিয়া আর একখানো আলু কাটিয়ে রাখছি, হলাম আলু দিয়ে ডিম দিয়ে রান্না করিলে অনেক দিন হয়ে গেছে খাইছি না। আর আলু দিয়ে ডিম দিয়ে খাইতে মজাও লাগে গিয়া। তো ডিমগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আগে আলুগুলা রান্না বয়াই দিমু, আর পরে ডিমগুলার সব শুকলা ফালাইয়া আমি ভাজিয়া দিলাইমু আলুর মাঝে। আলু ডিম রান্না করলে খুব খেয়াল করি বাচ্চারা খাইন, তারা খুব ভালা পাইন আলু দিয়া ডিম দিয়া, কিন্তু আমি আলু বেশ ভালা পাই না। আর ডিমগুলা আজকে কাটিতাম না, একটু ছোটো তো ডিম, আর সব আস্তা আস্তা দিলাইমু ভাজিয়া। তো আমি রান্না করি নেই আর আপনারা দেখতে থাকবা। আর রান্না করার পরে আপনারার কাছে শেয়ার করমু আমি এই মাসে কত টাকা পাইলাম ইউটিউব থাকিয়া, তো সবটুকু আপনারার কাছে শেয়ার করমু। আর অনেক আপুরা অপেক্ষায় আছইন যেন আমি ইউটিউব থাকিয়া কত টাকা পাই, জানার লাগিয়া আর দেখার লাগিয়া। তো মাঝে মধ্যে কমেন্টও করইন যেন আপু তুমি এখন ইউটিউব থাকি কত টাকা পাও, এটা শেয়ার করো না। তো আমি পাইতে পাইতে একটু লেট হয়ে যায়, আমরার তো ডলার একদম কম হয় আর ভিউজও কম, এর লাগি তো ওয়াচ টাইম যত বেশ হইব ভিউজ বেশি হইব, যত ভিউজ বেশি হইব তত ওয়াচ টাইম বেশি হইব আর তত ডলারও বেশি হইব। তো একদম কম আর ডলার পাই, এর লাগিও 2 মাস 3 মাস যায় গিয়া 100 ডলার পুরা করতে করতে। আর 100 ডলার না পুরা করলে আর ইউটিউব থাকি টাকা দিত নায়। 1 মাসে পারো, 2 মাসে পারো, 3 মাসে পারো, যতদিনে 100 ডলার পুরা করবায় এরপরে আর টাকাগুলা ইউটিউবে দিলায়। তো আমি 3 মাসে এবার 100 ডলার পুরাইছি। 100 ডলার পুরিয়া আর আরও একটু ফাজিল হইছে। তো 100 ডলার পুরিলে 8300 টাকা মিলে, 8345, 46 টাকা এইরকম আর। আর আমি 100 থাকি একটু উপরে আর ফুরাইছি এবার, আর একটু উপরে আসলো, 100 ডলার হইয়া আরও 25 না 26 ডলার হয়ে গেছে আর 3 মাসে। তো সব আমি টাকা আমি এবার উঠাইয়া লইয়া আইছি, আর সব আপনারার কাছে শেয়ার করমু। তো টাকাগুলা উঠাইছি আমি আপনারারে দেখাইবার লাগিও, আর আমার অনেক জরুরি একটা কাম আর এর লাগি আমি সব টাকা উঠাইয়া লইয়া আইছি। তো সবটুকু আপনারার কাছে শেয়ার করমু আর আপনারা দেখতে থাকবা এখন।
তো যাই হোক, আমার রান্না অই গেছে। আর এখন তো আমি এই যে আপনারার কাছে শেয়ার না করিয়া পারিয়ার না। তো আমি এই মাসে কত টাকা পাইলাম ইউটিউব থাকিয়া, তো এগুলা তো আপনারা সবর ভালোবাসার টাকা। তো আপনারা সবে আমারে সাপোর্ট করছইন, সবসময় আমার ভিডিওগুলা দেখইন, আপনারার কারণে এইগুলা আমি টাকা পাইছি আজকে, অতগু টাকার মালিক অইছি দেখো। তো আমি অনেক খুশি। আর এই টাকাগুলা পাইয়া দেখো আমি এইবার আর এই 4 নম্বর বার টাকা পাইছি। তো এত তো অইলো গিয়া 10,000 টাকা। আর 126 ডলার না 27 ডলার অইছে আর আমার এই 2-3 মাসে মিলিয়া। তো সবে গিয়া 10,000, আরও কত আসলো উপরে আর ভুলি গেছি আমি। তো অতগু আসলো, তো সব কাটি কুটি আর এই টাকা 10,000 আমি পাইছি এই মাসও। তো টাকাগুলা কালকে আমি উঠাইয়া আনছি, এই যে এটিএম কার্ড দি উঠাইয়া আনছি। তো দেখো কত চড়চড়া নোট, 500 টেকার নোট। তো আমার এগুলা খরচ করবার মনে চায় না আর, তো মনে চায় আমি সব জমাইয়া রাখতাম। তো আমার অনেক জরুরি একটা কাম আর না উঠাইলে অর না। তো আমি পুরা 10,000 উঠাই গেছি। আর আরও একটু আর আছে আমার অ্যাকাউন্টো রইছে, তো এগুলো আমার উঠাইতে লাগবো। তো সামান্য আর রইছে। তো খালি টেকা উঠানিত গেছি না, তো আমি নিজে গেছি আর ব্যাংকো গিয়া টেকাগুলা উঠাই আনলাম। আর লগে এই যে আমার অইলো গিয়া কিছু একটা জিনিস আর আমি এই যে সরকারি একটা জিনিস আর অ্যাপ্লাই করতাম আমি। তার লাগি আমার এই যে রেশন কার্ড একটা জেরক্স করলাম, এরপরে ID card, ration card, এরপরে ব্যাংক অ্যাকাউন্ট বই সব জেরক্স করিয়া এই যে আমি আনছি এক কপি, এক কপি।
তো আমরা তো আর সরকারি কিচ্ছু নাই, অনেক মানষে অনেক জিনিস পায়, সরকার থাকি একটা পয়সা আর মিলে, অনেক জিনিস তো বানাইয়া রাখইন মানষে, কিন্তু আমার আর কিচ্ছু নাই, শুধু একটা চাউলর কার্ড ছাড়া কিচ্ছু নাই। তো কইলাম আমি নতুনভাবে আর একটা জিনিসের অ্যাপ্লাই করতাম, তো চাউলর কার্ড অইলেও হয় আর, চাউলর কার্ড যতজনের আছে রেশন কার্ড, তো সবর এইটা অইবো আর। তো এর লাগিয়া কইলাম তে সব জেরক্স করিয়া আমি অ্যাপ্লাই করি। তো দেখো, আমার টেকাগুন পাইয়া আমি আর আত থাকি থইবার মনে চার না, অনেক খুশি আমি টেকাগুন পাইয়া। আর আপনারা সবর ভালোবাসার টেকা, আপনারা সবে যেভাবে আমারে সাপোর্ট করতরা, এইভাবে আমারে সাপোর্ট করিয়া যাইবা, সবসময় আমার পাশে থাকবা, তো আমারে সাপোর্ট করবা। তো আপনারার সাপোর্টে ভালোবাসায় আমি অতখান আগুয়াইতে পারছি। তো আমি ইউটিউবর টেকা দিয়া আমি কিতা কাম করি, বহুত বড় একটা কাম করতাম আর অনেক বড় একটা কাম করতাম, কিন্তু আপনারা সব দেখবা, আমি ভিডিওর মাঝে শেয়ার করমু। আর আপনারা দেখে অনেক খুশি অইবা, আর আমিও টেকাগুন পাইয়া অনেক খুশি। আর এই ইউটিউবর টেকা দিয়া আমি অনেক বড় একটা কাম করমু। তো আপনারা দেখবা, এর লাগি আমি ভিডিও টেকাগুলা উঠাইয়া আনছি। তো এখানে দেখতে পারতরা কয়টা মাছ, তে মাছগুলা আমার ছেলে গিয়া আনিয়া মারিয়া আনছইন গিয়া। তো এইভাবে আর মাছ মাঝে মধ্যে যায়, মাছ মারিয়া ও যতটা দেখতে পারতরা অতটা বা অর্ধেক বা একটু ফাজিল এইভাবে লইয়া আয় আর ডেইলি গিয়া। তো আজকে যতগু দেখতরা অতগু আনছে, হে একলাউ গিয়া মাছ মারে, আর আমার ছেলে কোনোটাও যায় না, মেজো ছেলেও যায় না, বড় ছেলেও যায় না। তো তারা কোনোদিন মাছ মারছে না, মাছ মারা জানে না, হে মাছ মারতো ধরতেও পারে না। তো মাছ ধরা লাগলে আত থাকি ছুটিয়া যায় গিয়া। আর আমার এই যে ছোটো ছেলে, হে ছোটো কাল থাকি মাছ মারা শিখিলিছে। তো যাই হোক, আমার একটা ছেলে যাই হোক, আমারে ছোটো ছোটো মাছ মারিয়া খাবাইবো, আমি অনেক খুশি। আমার ছেলে মাছ মারিয়া আনছে। তো আপনারারে কইয়ার তো আমি খুশি অইছি, আমার ছেলে মাছ মারছে, কিন্তু আমার ছেলেরে খুব বকাবকি করছি আর এই মাছ এগুলা মারাত যাবার পরে। তো দেখো কত যে রইদ উঠিছে, আর ও রইদর মাঝে হে জমিনর মাঝে মাছ মারাত যায় গিয়া, আর মাছ মারিয়া আনবো গিয়া, কত যে রইদ খায়, এরপরে শরীরর সারা কাপড় ফেকুলা করিয়া আইবো। আর এর লাগি আর খুব বকাবকি করছি, কইছি, "আইজ তোর মাছ আমি ছইতামও নায়, নিজে নিজে অগুন বাছিয়া দে।" ও নিজে নিজে বাছিয়া দিলাইছে। তো এখন দেখো আমার ছেলে উঠিয়া গেছে গিয়া, আমার ছাগলর বাচ্চাইন্তে আজকে দুধ খাইছইন না। তো কইলাম ছাগলর বাচ্চাইনগুন লইয়া উগি যাও, অনেক রোদের মাঝে তারা গলা শুকাই গেছে, একটু দুধ আর মাড় খাবাইলেই, ভাতের মাড়। তো দুইজনে কি অবস্থা করতরা দেখো, দুইজনরে আনছি ডাকিয়া, আমার ছেলে আনছে গিয়া বাইরে থাকি, আর কইলাম কিছু দুধ খাবাইয়া দেই।
ওগে আগে খাইলউক না, ওগে। তুমি বাদে খাইবা, দেখি দম লাগো। তুরা দম লাগো না, খাইবায় তো উবো। আল্লাহ, জনুন অই গেছে, উবা। এ খাইলাক উবা। পাগল অই গেছে। এটা কিতা শুরু করছে রে? উবাস না, খাইবে তো। উবা।
অইছে, আর না, আর তুমি না, শেষ। নাই, কালিয়া। আর নাই। আর নাই, আর নাই, আর নাই। যাও গিয়া আর, যাও গিয়া, ঘরো না, ঘরো না, ঘরো না, ও ভাই, বারে যাও। ইটা কিতা অবস্থা, ইটা কিতা অবস্থা করছো? ঘরো গিয়া হামাইয়া। যাও, বারে, বারে, বারে। ও, বাতাসো যাও, বাতাসো যাও। যাও, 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 যাও। ও, না, সেবাত গিয়া বও গি, যাও। যাও, ও, ঘরর পিছন দিকে যাও, সেবাত যাও। যাও, যাও গি, সেবাত যাও, সেবাত যাও। আমি ঘর ঝাড়ু মারি। ঘর ভরাইছো আইয়ে। যাও, যাও, সেবাত যাও। হ্যাঁ, ও বলা সেবাত যাও। ও, ট্যাঙ্কি ওগুর পিছন সাইডে কত ঠান্ডা।
তো এখানে আইয়া দেখি তাইন দুইও বন্ধু লাগছইন খেলিত, আমার ছেলে আর তানর বুবা ছেলে যেটা, তানর বন্ধু, আমার ছেলের বন্ধু। তো দুইজনে খুব সুন্দরভাবে খেলা করতরা দেখো। তো সাইকেল দিয়া, সাইকেলর এই যে চাকা দিয়া এই যে ড্রাইভিং করতরা। আর এই বেটায় খালি দেখি পাতা জমাইতরা। তো ইতা পাতা কিতা করতা, তো তারা খুব বুঝইন আর একটার কথা আর একটায়, আমি তারার কথা বুঝি না। বোবা ছেলে ইটার কথা আমি বুঝি না, কিন্তু আমার ছেলে খুব বুঝে। ইটা যেটা কইবো হে ইটা বুঝে, আমরা না বুঝলে হে বুঝাইয়া দিব, কইবো ওটা কইছে হে। তো এই যে সামনে দেখতে পাতরা যে জমিন যেটা আর এটাও পানি শুকাই গেছে একটু আর একটু একটু পানি আর সব শুকাই গেছে রইদে। ও তাতে মাছ মারে আমার ছেলে। তো এই ভিডিওটা অইলো গি রাত্রের ভিডিও, আজকে রাত্রের ভিডিও আর। তো রাত্রে মাগরিবের নামাজ পড়িয়া সন্ধ্যা পরে গেছি বাইরে। আর তো ঘরর মাঝে বর্তমানে কারেন্টও নাই, আর তো গরম বেতালা, ঘরর মাঝে টিকা যার না, বওয়া যার না, এইরকম গরম আর। তো বাইরে গিয়া বইতাছি উঠানোর মাঝে। তো দেখো আমার গরু তো একদম আমার ধার লাগিয়া বইছে আর। তো মানুষ যেন দেখে হে খালি ধার লয় গিয়া, মানষে আতাইতা তারে, তার খুব ভালা লাগে। তো আমার গরুটার আর এই যে চকুর সাইডটা কালো অই গেছে। তো একবার আমার গরু এটার চকুত একটা রোগ অই গেছিল আর সবসময় পানি পড়তো। আর এরপর থাকি লইয়া চকুর সাইডটা কালো অই গেছে, আগে এইরকম আছলো না। কত লক্ষ্মী আমার এই গরুটা দেখো, কি সুন্দরভাবে মানষর ধারো গিয়া বইছে। আর গরুর রাগ কানো, তারার রাগ অইলো গিয়া তারার কানো আর। তো তারার কানো ধরার পরে তারার খুব রাগ উঠে আর। এই সময় তারা কিতা করবো আর, গুতা মারি তোমারে ফালাই দিলেও হে বুঝতো নায়। সান কপালি আমার গরু দেখো, তো তার কপালর মাঝে এই যে সাদা দাগ থাকে, ইতারে আমরা কই সান কপালি গরু। আর কালা এই যেন তাইন ঘুমাই গেছইন ফুতিয়া। আর শুধু লাল ইটা খালি মানষর ধার লর, তারে মানষে আতাইতা আর হে উবাই রইবো। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।